সুন্দরবনে পানীয় জল অপচয় বন্ধ করতে আসরে বিডিও। এই ব্লকে ৭৪% মানুষের ঘরে পানীয় জলের পরিষেবা পৌঁছে গিয়েছে ইতিমধ্যেই। উত্তর ২৪ পরগনার বসিরহাট মহকুমার সুন্দরবনের হিঙ্গলগঞ্জ ব্লকের স্যান্ডেলের বিল গ্রাম পঞ্চায়েতের কনকনগর আমবেড়িয়ার একাধিক জায়গায় ট্যাপের জল অপচয় করছে গ্রামবাসীরা। অভিযোগ পেয়ে আসরে নামল স্বয়ং বিডিও। সুন্দরবনের একাধিক জায়গা থেকে পিএইচও দফতর ও হিঙ্গলগঞ্জ বিডিও অফিসে অভিযোগ আসছিল, সুন্দরবনের বাসিন্দারা নিজেদের রিজার্ভার পূরণ করার পরও জল অপচয় করছে বিভিন্ন খাতে। সেই অভিযোগ পেয়ে আসরে নামেন বিডিও। ঘটনাস্থলে গিয়ে দেখা যায় কেউ খাবার জলে কাপড় কাচছে, আবার কেউ বা স্নান করছে, কেউ চাষের জমিতে জল দিচ্ছেন, কেউ আবার মাছ চাষের জন্য পুকুরে জল দিচ্ছে, যা সম্পূর্ণভাবে অবৈধ। সুন্দরবনের প্রান্তিক এলাকার মানুষের অভিযোগ যে তারা ঠিকমতো জল পাচ্ছেন না, যারা পাচ্ছেন তাদের ক্ষেত্রে জলের গতি আবার খুবই কম। তাই পানীয় জল অপচয় বন্ধ করতে এবার কড়া পদক্ষেপ নিলেন স্বয়ং বিডিও। এরপরেও যদি কেউ এইভাবে পানীয় জল অপচয় করে তবে সেক্ষেত্রে আইনত ব্যবস্থা নেওয়া হবে বলে জানান হিঙ্গলগঞ্জের বিডিও দেবদাস গাঙ্গুলি। এদিন তিনি বলেন, আমাদের কাছে পানীয় জল অপচয় করার খবর আসছিল, সেই খবর পেয়ে আমরা সার্ভে করে নিলাম। অন্যদিকে কোনো কোনো বাড়িতে এখনও পানীয় জলের পরিষেবা পৌঁছয়নি, সেটাও গিয়ে সরজমিনে খতিয়ে দেখলাম। তিনি জানান, হিঙ্গলগঞ্জ ব্লকের মোট ৭৪% মানুষ পানীয় জলের পরিষেবা ইতিমধ্যেই পেয়ে গিয়েছেন।
রান্নাতে ব্যবহার করা হয় সবই তাই, এটা স্নানের জন্য ব্যবহার্য জল নয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, তাহলে কেটে দিন, আমাদের কোনো অসুবিধা নেই।
আপনি যেটা স্নানের জন্য ব্যবহার করছেন অন্যায় করেছেন। এটা এটা একদম সবাইকে ব্যবহার করে, আমি সব আপনি একা কিসে ব্যবহার করে
সবাই করে, কারণ এখানে জল থাকে না। এমনি চান দান আর এই রান্না বান্না করা হয়, এই তাছাড়া আর কিছু না।
শুনতে পেলেন কি বললো? এটা কিসের জন্য দেওয়া হয় বলেন তো?
চান ধান কাচাকুচি রান্না বান্না সবই হয়।
এই তাছাড়া আর কিছু না।
চান কাঁচা এসব হয়, তাই তো?
হ্যাঁ, আর কি
সবজিতে ব্যবহার করা হয় না না না।
না না, সবজিতে ব্যবহার করা। বলছি জল এনে আমরা খেয়ে নেবো।
কেটে লাইনটা কেটে দেন, আর নাহলে আবার দুদিন সময় দেন, কেটে দেবো।
তোমাদের যদি মনে করেন যে আমরা অপচয় করছি, এটা যদি মনে করেন কেটে দিয়ে যান, আমাদের সমস্যা নেই।
পরবর্তী আর দেখবেন না। যাক।
এখানে রিজার্ভার ট্যাঙ্কি দিয়ে ওঠে এবং মোটর লাগিয়ে উপরে ওঠে।
মোটর লাইন দিয়ে উপরে ওঠানো হয়। আমাদের প্রশ্ন হচ্ছে যে রান্না বান্নার জন্য যতটুকু জল প্রয়োজন আপনাদের একদিকে
মানুষ যেটা জল পাচ্ছে না তার মেন কারণ হচ্ছে ছোটো ছোটো বা বড় বড় রিজার্ভার ট্যাঙ্কিগুলো আছে, সেই ট্যাঙ্কিতে জল স্টোর হয়ে যাচ্ছে। কোথাও আপনার 1000 লিটার, কোথাও আপনার 750 লিটার। সেই জলগুলো যখন স্টোর হচ্ছে, হাই ট্যাঙ্কের জলটা এক জায়গায় স্টোর হয়ে যাওয়ার জন্য আমরা টেল এন্ডে জল দিতে পারছি না। এবং নতুন করে ডিপার্টমেন্ট থেকে এখন অর্ডার এসছে যে বাড়ি বাড়ি এই রিজার্ভার ট্যাঙ্কিগুলোকে কেটে দেওয়া হবে। আমাদের এখানে প্রশাসন থেকে আমাদের সাহায্য সহযোগিতা করেছেন এবং আমাদের হিঙ্গলগঞ্জের বিডিও সাহেব ছিলেন এবং আমাদের পিএইচই বা জল জীবন মিশনের থেকে আমরা সবাই আছি।
কি নাম আপনার?
বিকাশ বর।
কোন দায়িত্ব আছেন এখানে?
আমরা ব্লকের দায়িত্বে আছি।